আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার অস্থির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলা টোটালে পাঁচ পেয়ার বন্ধুরা ঝর্ণার শার্টিং কবুতর, ব্ল্যাকলেস শার্টিং কবুতর বেবি রয়েছে। যারা বেবি কবুতর নিয়ে পালতে চান, রানিং করতে চান এবং পাইকারি দামে যারা নিতে চান তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। এই বেবিগুলো বন্ধুরা নিতে পারবেন একদম পানির দামের মতো দামে, ঠিক আছে? এবং যারা দামাসি কবুতর লাভার রয়েছেন বন্ধুরা, আজকে পর্যাপ্ত পরিমাণের মধ্যে দামাসি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাকড়া চোখের মধ্যে এবং ছোট ঠোঁটের মধ্যে একদম পানি দামে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বরাবর মতো চলে আসছি ঢাকা জেলা সর্ববৃহত্তর একটি খামারে, সবারই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ মানিক শিকদার ভাইয়ের খামারে। কথা বলার চেষ্টা করবো বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবহারে আমি অনেক মুগ্ধ আলহামদুলিল্লাহ। অনেকে কবুতর নিচে ভালো ভালো কমেন্ট করছে ভাই।
জি ইনশাল্লাহ।
এই জিনিসটা কতটুকু যে পাওয়া একটা ইউটিউবারে ভাই বলে বোঝানো যাবে না। বন্ধুরা যারা কবুতর নিতে চান অল্প দামে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ঠিক আছে, এবং নিশ্চয়তাভাবে ডেলিভারি, তারাই কিন্তু এই খামার থেকে অনায়াসে চোখ বন্ধ করে কবুতর নিতে পারবেন। আর আজকে কিন্তু বন্ধুরা শৌখিন কবুতরের পাশাপাশি একদম সর্বনিম্ন দামের মধ্যে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা আজকে সবার জন্য কবুতর থাকবে, যারা নিতে চান দেখতে পাচ্ছেন বন্ধুরা পাইকারি দামে পেয়ারগুলো নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলবো মানিক শিকদার ভাইয়ের সাথে। মানিক ভাই, সব মিলে কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দিবেন ভাইজান?
আজকে প্রায় তিরিশ বত্রিশ বা পঁয়ত্রিশ এরকম থাকে।
তাই না? আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য নতুন পেয়ার রয়েছে, তাই না ভাই?
জি ভাই, তবে একই জাতের কবুতর পরিমাণে বেশি আছে।
হ্যাঁ, এগুলো তাই না?
হ্যাঁ, যেমন ব্ল্যাক ব্ল্যাক স্টার্টিং।
হ্যাঁ, যেমন শার্টিং কবুতর পাঁচ জোড়া, দামাসি কবুতর চার জোড়া, তাই না?
জি
আচ্ছা যাই হোক, দামটা কেমন দেবেন ভাইজান?
ইনশাল্লাহ আমি কম দাম দেওয়ার চেষ্টা করি, তারপর বাকিটা দর্শকরা বিবেচনা করবেন।
ভাই গাইমে গেছেন গা ভাই গরমে।
কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটির উপরে অবশ্যই আপনারা নজর দিবেন যে একই কবুতর হয়তো বা এটা বলতে পারেন যে ভাই এটা তো অনেকে কম চাইছে, ভাই ওটার কোয়ালিটিটা আর এটার কোয়ালিটিটা মিলাবে। আলহামদুলিল্লাহ। একটা বিষয় কি Shafiq ভাই, এটা বলতে চাচ্ছিলাম না যে অনেকে ইনশাল্লাহ আপনারে যেমন চিনে বা আপনার খামারি করে চিনে, আমারও অনেক আগে থেকে মানে সাধারণ মানুষ চিনে।
রাইট রাইট, জি জি জি,
হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ এই লাইনে অনেকদিন যাবত আসছি, প্লাস আমাদের সাথে দেখা যায় যে অনেকেই আসছে আসছে দুদিন পরে চলে গেছে, নাই মার্কেট আউট হয়ে গেছে, ঠিক আছে।
রাইট রাইট।
তো যারা বাইরের চ্যানেলে আমাকে দেখতেছেন হয়তো অল্প কিছুদিন, হ্যাঁ
কিন্তু মানিক ভাইয়েরও কিন্তু একটা চ্যানেল আছে বন্ধুরা, YouTube channel I N pigeon gallery, ঠিক আছে?
আমি কিন্তু আমি কিন্তু এই লাইনে মোটামুটি তিন বছর প্লাস। আমার নিজেরও ভাই বলে দিছে, যেহেতু আমি বলি নিজেরও চ্যানেল আছে, বিভিন্ন খামারের বা আমার এখানের বিভিন্ন জায়গায় আমিও ভিডিও তৈরি করি। আল্লাহর রহমতে যে মার্কেটে একটা সুনাম থাকে ওইভাবে চলার চেষ্টা করি। ভাইজান বলছে যে কমেন্ট করছে ভালো, ইনশাল্লাহ আমি এটা চেষ্টা করি যে একটা মানুষ যেটা চায় সেটা দেওয়ার, এবং যেভাবে তার জিনিসটা ভালোভাবে পৌঁছায় তার কাছে, তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব ডেলিভারি দেওয়া, সবকিছু মিলে চাই যে নিজের ইমেজটা ঠিক রেখে আমি চলতে আর কি, এটাই।
মানিক ভাই, আমি একটা জিনিস গুরুত্ব দিই কি কারণে, একটা মানুষ যখন দূরে থেকে কবুতর মানে নেয়, এখানে আসতে পারে না, নিজ চোখে দেখতে পারে না, আপনার সাথে পরিচয় নাই এবং অনেকে টাকা মাইর যায়, ঠিক আছে না, সে যে কতটুকু অসহায় ভাই, এটা যারা না বুঝে ভাই কবুতরগুলো টাকা নিয়ে ছেলে খেলা করে, এই জিনিসগুলো কিন্তু খুবই মারাত্মক।
জি জি মারাত্মক। হ্যাঁ
এই জিনিসটা কিন্তু আমি বড় চোখে নজরে আমি নেওয়ার চেষ্টা করি, আমলে নেওয়ার চেষ্টা করি, যেন আমার চ্যানেল থেকে এই ধরনের কোনো কিছু যেন না থাকে।
না,
আলহামদুলিল্লাহ সবাই যেন চোখ বন্ধ করে কবুতর নিতে পারে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিব। তো মানিক ভাই, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two six seven one three four one. এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দ্বিতীয়বার কোনো দর্শক ভিডিও কলের মাধ্যমে যদি প্রবাসী যারা আছে বা ঢাকার ভিতরে বাইরে যারা আছে দেখতে চায়, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আরেকটাও শেষ করে দিয়ে আমি শফিক ভাই তো বাকিটা শেষ করবো।
তো
যারা এই চ্যানেলে নতুন দেখতেছে এই প্রতিবেদন ইনশাল্লাহ প্রতি সপ্তাহে তো আমি আসি, এরকম আরও নতুন নতুন প্রতিদিন আপনারা নতুন নতুন প্রতিবেদন বিভিন্ন খামারের পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিং এবং ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর, বেবি কবুতরের বাগান। অ্যাকচুয়ালি এখানে টোটালে কয় পেয়ার কবুতর আছে মানিক শিকদার ভাই?
পাঁচ পেয়ার,
পাঁচ পেয়ার কবুতর আছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত হেলদি। অ্যাকচুয়ালি যারা বাচ্চা কবুতর লাভার রয়েছেন, বাচ্চা কবুতর নিয়ে পালতে চান, রানিং করায় ডিম বাচ্চা করাইতে চান, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আলহামদুলিল্লাহ আমি যদি কিছু পেয়ারের কোয়ালিটি বা ফেদারগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার কাকে বলে, পুরা বডিতে ব্ল্যাকলেস। আর যেগুলো ব্ল্যাকলেস ছাড়া আছে, আরেক জোড়া রয়েছে ঝর্ণা শার্টিং না ভাই? মাশাআল্লাহ দুই জোড়া ঝর্ণা শার্টিং না ভাই?
এক জোড়া হচ্ছে সাদা শার্টিং, সাদা শার্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জোড়া হচ্ছে সাদা শার্টিং, আরেক জোড়া হচ্ছে ঝর্ণা শার্টিং। আচ্ছা যাই হোক, আর বাকি তিন জোড়া হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং।
এই ব্ল্যাকলেস শার্টিং, ঝর্ণা এই একটা, এই একটা,
ইয়েস, তাই করে সবই ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতর, তারপরে কত চমৎকার, তাই না?
এটা হলো সাদা, এই হলো ঝর্ণা শার্টিং ভাইয়া, এই হলো ঝর্ণা শার্টিং একটা, এই হচ্ছে সেকেন্ডটা, এই হচ্ছে ঝর্ণা শার্টিং।
মাশাআল্লাহ। হ্যাঁ
আর বাকি ওই যে ব্ল্যাকলেস শার্টিং হলো তিন জোড়া।
সবগুলা ব্ল্যাকলেস শার্টিং না?
জি
তো যাই হোক মানিক ভাই, এগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, বয়স জিরো থেকে এক দুই ফেদার।
জিরো থেকে এক থেকে দুই ফেদার হলে হতে পারে।
জি সব জোড়া জোড়া আছে,
সবগুলো কি জোড়া জোড়া আছে? আলহামদুলিল্লাহ, যারা এক জোড়া নিতে চায় তারা কি নিয়ে পালতে পারবে, তাই না?
এক জোড়া নিলে ইনশাল্লাহ নিয়ে পালতে পারবে, সমস্যা নেই।
তো এক পেয়ারের দাম বলে দিবেন আর সবগুলো দাম বলে দিবেন ভাই, এভারেজ একটা দাম বলে দিবেন।
আমি
আমি এখানে ব্ল্যাকলেস ঝর্ণা শাড়ি কিচ্ছু বুঝি না, ব্ল্যাকলেস যেহেতু বেশি দাম, তারপরে এক দামের মধ্যে দিয়ে দিবেন।
জি জি আমি এমনি দামাদামি করবো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি এক দাম বলে দিচ্ছি। এখানে পাঁচ পেয়ার আছে, পাঁচ পেয়ার কোনো দর্শক যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে সীমিত দামে, পাইকারি দামে একদম মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবে।
জি। আসলে পেয়ার কিন্তু কম না বন্ধুরা, পাঁচ পেয়ার কবুতর এখানে, ঠিক আছে। ব্ল্যাকলেস শার্টিং যেগুলো, এগুলো পড়বে পনেরোশো টাকা জোড়া, আর যে জোড়াটা দেখাইছে ভাই জানে এগুলো পড়বে এক হাজার টাকা জোড়া, ঠিক আছে।
আর যারা পাঁচ পেয়ার একসাথে নেবেন পাইকারি দাম, তাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? দুইভাবে দামটা বলা আছে, যার যেমন লাগে বাইকে নক করবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে, খুবই কম দাম, পানি দামে নিতে পারবেন। বন্ধুরা যারা ছোট ঠোঁটের মধ্যে দামাসি কবুতর খুঁজতেছেন রানিং পেয়ার, তারা কিন্তু আজকে চমকের মধ্যে চমক নিতে পারবেন। টোটালে আজকে পাঁচ পেয়ার না সরি চার পেয়ার দামাসি কবুতর রয়েছে অ্যাকচুয়ালি, সেগুলো পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন কবুতর রয়েছে, এই যে দামাসি কবুতর রয়েছে একদম ছোট ছোট দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাছাড়া দেখতে পাচ্ছেন এই খুবটার মধ্যে রয়েছে দামাসি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
এটা অলরেডি ডিম পাড়া দিছে আমার এখানে এসে। জি জি আছে।
বাইরে দিচ্ছে ডিম কই ভাই? মাশাআল্লাহ ডিম রয়েছে। যাই হোক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা পেয়ার, এটা হারিয়ে দিলে মনে হয় ডিম পেরে দিবে।
জি ভাই,
তো যাই হোক ভাই, আমরা এক পেয়ার করে দাম বলে দিলেই তো হয়, তাই না?
জি ভাই, জি ভাই, দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা।
তো এই পেয়ারটা কত পড়বে? অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা দামাসি কবুতর মেন বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু ঠোঁট এবং বার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো কত ছোট, একদম মাকড়া চোখের মধ্যে, ঠিক আছে? আর বারগুলো দেখতে পাচ্ছেন।
আইসবার বলে যেটা ভাই।
এক পেয়ার নিলে বন্ধুরা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর যারা চার পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আরো কিন্তু স্যাক্রিফাইস করা যাবে।
আমি চার পেয়ার যদি একসাথে নেই ভাই, ঠিক আছে, পাঁচশো টাকা কম রাখবো, কম রাখবো।
জি, আরো পাঁচশো টাকা কম রাখা যাবে। বন্ধুরা সবগুলাই কিন্তু রানিং, সবগুলাই ডিম বাচ্চা করানো এবং একটা পেয়ার কিন্তু অলরেডি ডিম পেরে দিছে।
জি ভাই,
তো ওই পেয়ারটাও নিতে পারেন পঁচিশশো টাকার মধ্যে, এগুলোও নিতে পারেন পঁচিশশো টাকার মধ্যে। আর যারা চার পেয়ার একসাথে নেবেন তাদের জন্য যা দাম আসে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। মানিক ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
একদম একদম সুপার ফ্রেশ লাহোরি ভাই,
সুপার ফ্রেশ লাহোরি। বন্ধুরা এতদিন দেখছেন অনেকে আবার সিরাজির লাহোরি বলে, একটু ভালো গেটা বলেই, কিন্তু লাহোরি আর সিরাজি কবুতর কিন্তু ভিন্নতা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর কখনোই আপনার লাহোরি গেটাবে চলে আসতে পারবে না। তো যাই হোক কিং এর মতো দেখতে পাচ্ছেন সাইজ এবং এই যে দাঁড়ানো স্টাইলটা, এটা হচ্ছে নর না ভাই, আর ডানেরটা মাদি।
সামনেটা নর পিছনেরটা আমার। জি ভাই, জি ভাই, রানিং।
ইয়েস, ডিম বাচ্চা করছে ভাই। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন মানিক ভাই?
এই পেয়ারটা ভাই আজকে তো সবই রেট কমাই দিতেছি, এটারও রেট কম থাকবে ভাই, মাত্র তিন হাজার টাকা।
জি জি জি, অনলি তিন হাজার টাকা।
জি ভাই, এখানে দামাদামি চলবে না, তারপর আপনি যখন বলছেন সামান্য কিছু সম্মান করবেন।
দাম দাম কি চলবে? সম্মান করা যাবে। বন্ধুরা সিরাজি কবুতর নিয়ে কিন্তু ভুল করবেন না, ঠিক আছে? লাহোরি কবুতর যারা অরিজিনাল নিতে চান ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে শেপগুলো, আমি একটু ভালোভাবে দেখাই একটু সময় নিয়ে। দেখতে পাচ্ছেন শেপগুলো, এই যে মাশাআল্লাহ হাতেরটা নর আর মাদির শেপ কিন্তু বন্ধুরা আরো চমৎকার। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করানো ফুল রানিং, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তারপর ভাইজান বলছে যারা নিতে চাবেন তাদের জন্য এক্সট্রা কিছু সম্মান করা যাবে, আর সারা বাংলাদেশ ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। মানিক ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি শেপ রে ভাই, এগুলার কি শেপ ভাই, হ্যাঁ তাই না?
জি ভাই, অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি বলতে যা বোঝায় তাই, এটা পায়ে একটা খামারি ট্যাগ আছে।
মাশাআল্লাহ। বন্ধুরা আগ থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু অনেক আমি জানি লাহোরি কবুতর লাভার রয়েছেন, লাহোরি কবুতর ছাড়া তারা কিচ্ছু বোঝে না। তো যাই হোক লাহোরি কবুতর কিন্তু ডিম বাচ্চা একশো একশো করে বন্ধুরা, অন্য সব কবুতর থেকে। পায়ে ট্যাগ রয়েছে না, বামেরটা ডাকতেছে কি নর আর ডানেরটা মাদি।
জি ভাই, না জি ভাই, জি ভাই,
স্টাইল বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর কাকে বলে, আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ সুপার ফ্রেশ। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা জন্য ভাই আলোচনার সাপেক্ষে থাকবে, তবে দামটা সীমিত থাকবে ইনশাল্লাহ।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, দামটা সীমিত থাকবে বন্ধুরা, কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে?
আপনারা
যারা নেবেন তারা অবশ্যই ভাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। মানিক ভাই, আমরা কিন্তু এক পিস সিঙ্গেল পার্সন কবুতর দেখতে পাচ্ছি স্ট্যান্ডেল কালারের মধ্যে, মার্শাল কি লাহোরি না সিরাজি?
জি ভাই, জি লাহোরি ভাইয়া, জি ভাই।
লাহোরি কবুতর না বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে হালকা কিছুটা মিস মার্কিং আছে না ভাই বুকের এখানে দু একটা ছোট ফেদার বন্ধুরা, এটা কিন্তু অনেকে উড়াই দিলে পারতো বন্ধুরা, কিন্তু মানিক ভাই কিন্তু এরকম না।
এই যে বুকের এখান দিয়ে, এই যে এই যে আপনার ভাই আমি বলি, এটা এটা এই যে পাঁচটা পশম এই জায়গায় গোনা, হ্যাঁ, এখন এই পাঁচটা পশম যদি আমি বুকের তে উড়াই দিই তাহলে কিন্তু সুপার ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ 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 অনেকে কিন্তু তাই করে,
বিষয়টা হলো যে এটা যেরকম আছে, হ্যাঁ, তা আমি এটা চিন্তা করলাম যা আছে আমি যেন এখন উঠাই দেই, দুই দিন পর যার কাছে যার যার কাছে যাবে তার কাছে যদি পাঁচ দিন পরে হোক আর দশ দিন পরে উঠবো এটা, তাই না?
পরে তো উঠবে, পরে তো মানিক মিয়া রাইট রাইট জন্মগত ভাবে উঠবে।
হ্যাঁ, এটা
তো যাই হোক, যেমনই আছে বন্ধুরা তেমনই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। আশা করি কবুতরগুলো নিয়ে কেউ ঠকবেন না।
জি,
তো যাই হোক, এইটা কথা বলবো নর না মাদি ভাই?
এটার জন্য ফোন দিতে হবে ভাই।
ফোন দিতে হবে। আচ্ছা, এটা নর না মাদি?
জি ভাই, এটা নর ভাইয়া, রানিং ভাইয়া
রানিং হইছে, রানিং নর বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছেন। যাদের নর লাগে মাদি রয়েছে তারা কিন্তু নটটা নিতে পারবেন। এই নটটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, কিন্তু একদম পানির দামের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি
দেখেন ভাই, মডার্না হোয়াইট বার, হ্যাঁ, ব্লু বার হোয়াইট।
মডার্না হোয়াইট বার, মাশাল্লাহ, আর ব্লু কালারের মধ্যে না ভাই?
জি জি ভাই,
মাশাল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন,
অলরেডি কবুতরটা ডিমে চলে আইছে, আমি হাড়ি দিয়ে লাইছি ইনশাল্লাহ।
তাই না? ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, যেহেতু হারে দিয়েছেন ডিমও চলে আসছে।
জি জি ভাই, জি ভাই, এই পেয়ারটা ভাই মাত্র দাম চাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা,
তো ডানাটা হচ্ছে নর না, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন মানিক ভাই? দাম চাওয়া হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। দামাদাম কি তারপর কি চলবে?
সামান্য কিছু ভাই।
সামান্য কিছু চলবে, কিন্তু আহামরি না, তাই না?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি থেকে আপনি কবুতর কিনবেন, তাহলে কবুতর বিক্রি করার জন্য আপনার হাটে ঘাটে যেতে হবে না এবং দৌড় পারতে হবে না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিম অলরেডি চলে আসছে, হাঁড়িটাও দেওয়া আছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা ভাই কোনো এক সময় কোনো এক সময় এই পেয়ারটা ভাই আঠারো বিশ হাজার টাকা ছিল।
হ্যাঁ, অনেক সময় ছিল, আগে ছিল, এক বছর আগে না।
হ্যাঁ, এই বেশি দিন আগের কথা না ভাই। হ্যাঁ জি ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা, গেটার পকেট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুপার কোয়ালিটি। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে এটা নিতে পারবেন, তবে আহামরি দাম করা যাবে না, হালকা সীমিত। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? লক্ষা, ব্ল্যাক লক্ষা না ভাই?
লক্ষ্য ভাই, জি ভাই,
মার্শাল্লাহ খুবই চমৎকার। এগুলো কি বেবি নাকি ভাই?
জি ভাইয়া, জিরো থেকে এক ফেদার ভাই।
কয় ফেদার চলতেছে এগুলো? জিরো থেকে এক ফেদার হলে হতে পারে, জোড়া বেবি।
জি ভাই, জোড়া ভাই, এর বাবা মা আমার কাছে, প্লাস এর ভাই বোনও আবার আছে।
মার্শাল্লাহ বন্ধুরা টেলগুলো দেখেন, বাচ্চা কবুতর,
হ্যাঁ জি,
তাই না? ওগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, জোড়া জোড়া যে বাচ্চা করে এটা তার প্রমাণ, ঠিক আছে? কারণ কি আমি যদি আপনাদেরকে আরেকটু একটু নক করি যে জোড়া জোড়া বাচ্চা কিভাবে, এটা কিন্তু বন্ধুরা আগের ঘরে বেবি ছিল যেটা দেখাইছিলাম আর আগে, এবং কিন্তু আরো দুইটা কিন্তু বেবি হয়ে গেছে, জোড়া জোড়া বেবি।
এই ঘরের
আর এই দেখতে পাচ্ছেন বাবা মা, ঠিক আছে? এই পেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই পেয়ারটা,
তো ভাইজান আমাদের বাচ্চারা একটু দেখাবেন।
এই পেয়ারটা আপনার চ্যানেলে এক ভদ্রলোক নিচ্ছে আমার থেকে, নিয়ে অ্যাডভান্স ট্যাডভান্স করে রাখছে বাচ্চা সহটা একদম ফুল প্যাকেজ, এই এই বাচ্চা ওই বাচ্চা ফুল প্যাকেজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে বাচ্চা সহটা আচ্ছা ওইভাবে একটু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, যারা এই পেয়ারটা নেবে তাদের জন্য এই পেয়ারটার দাম বলে দিবেন
এই পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। জোড়া বেবি এক থেকে দুই ফেদার চলতেছে নর্মাদি ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা নিয়ে পালতে চান পালতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। বড় ভাই এটা কি দেখাইতেছেন? এক্সিবিশন মিলিবারের মধ্যে না ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর মানে কিন্তু কাওয়া ঠুট, কাওয়া ঠুট না হলে এক্সিবিশন তাকে বলা যায় না অ্যাকচুয়ালি। দুইটা ঠুটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই এগুলো বয়স কেমন চলতেছে ভাইজান?
দুই ফেদার চলতেছে ভাই।
দুই ফেদার চলতেছে এক করে বেবি।
জি ভাই, একই ঘরের বাচ্চা, জি একই ঘরের বাচ্চা এবং একই রঙের ট্যাগ পরানো আছে, রিং পরানো সব আছে ভাই।
ভাই ডানাটা তো নর হয়ে গেছে হ্যাঁ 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 হ্যাঁ, আর দুইটা তো সেম কালার।
হ্যাঁ, সেম কালার।
যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা, ডানারটা নর হবে বামেরটা মাদি হবে, দেখলে বোঝা যায়। বয়স চলতেছে এক থেকে দুই ফেদার।
জি ভাই, দুই ফেদার ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ার পেয়ারটা পড়বো ভাই মাত্র পাঁচ হাজার টাকা,
অনলি পাঁচ হাজার। দামাদামি চলবে সামান্য কিছু বন্ধুরা, দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
সামান্য কিছু
খুবই চমৎকার একদম কাওয়া ঠোঁট দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা চিনেন তারা তো চিনেনি। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন একদম। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি?
ভাই। এটা এটা
হ্যাঁ এটা কি ভাই? কি বল রে ভাই, আবার কি ডিম পারছে?
যেটা প্রথম ডিম পারছে ভাইয়া।
ওই যে আমরা গত ভিডিওতে মনে হয় বলছিলাম যে দশ পাতা কমপ্লিট ব্রিডিং চলতেছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি
বন্ধুরা ব্রিডিং এর কি ফল সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে। ডিম কবে পারছে ভাই?
এটা গতকালকে ভাইয়া।
গতকালকে পারছে, আজকে তো পারবে না, পরশু দিন পারবে। দেন তা দেওয়ার জন্য কেমন করতেছে। এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে বাবাটা হচ্ছে এটা, বাবা এখনো হয়ে পৌঁছায় নাই তাই না, যেহেতু ডিম দিচ্ছে বাচ্চা ফোটার পরে বাবা হবে। তো ভাই যান এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই, পাঁচশো টাকা, সামান্য কিছু ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে, সামান্য কিছু দামাদামি চলবে। বন্ধুরা কালারটা কিন্তু অ্যান্ডোলজিয়ান কালার, একটু ভালোভাবে কালারটা দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে দেখেন কালারটা, আর এটা বলের সাইজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
এটা এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা ভাই, এই যে কালার।
এই হচ্ছে মাদিটা, হ্যাঁ এই যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো যাই হোক বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ বন্ধুরা সবসময় নরের মতো আসে, ঠিক আছে।
জি
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা বার চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। যে কোনো জেলায় ডিম সহকারেও ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। বাইরে কি দেখাইতেছেন ভাই? বিউটি, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বলা চলে, কারণ বন্ধুরা বিউটি কবুতর কিন্তু খুবই চমৎকার লেভেলে চলাচল করে।
জি ভাই, ব্ল্যাক বিউটি ভাই। এই পেয়ারটাও ভাই ব্রিডিং করতেছে, নয় দশ ফেদার কমপ্লিট। হ্যাঁ, মানে এই যে মাদিটারে অলরেডি দৌড়াইতেছে ডিম পাড়ানোর জন্য।
হ্যাঁ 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 দৌড়াইছে, ডিম পারান লেগে, ডিম পারস না গিয়া, ডিম পারস না গিয়া, হ্যাঁ ব্রিডিংয়ে চলতেছে।
জি ভাই,
যাই হোক আলহামদুলিল্লাহ যে ডাকতেছে এটা বলা ভালো রাখে না। আর নর কবুতর দেখতে পাচ্ছেন, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ যে কোনো টাইমে ইনশাল্লাহ ডিমে চলে আসবে বা ডিম দিয়ে দিবে। ভাই এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র আজকের জন্য সবই কম দাম, এটাও কম দাম, মাত্র সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকায় বিউটি ভাই দিবেন তো ভাই, বুঝলেন কিন্তু
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই।
বর্তমানে কিন্তু ব্ল্যাক কালার বিউটি এখনো কিন্তু আট নয় নিচে সেল হয় না।
জি ভাই,
আর বন্ধুরা শেপটা কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই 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 চমৎকার। এই পেয়ারটা বন্ধুরা ব্রিডিং চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না ভাই?
জি ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যেমনটা ওই যে পোটার কবুতর দেখাইছি।
এগুলা থেকে অনেক দিন ডিম বাচ্চা করবো ভাই।
জি জি জি, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই?
জি ভাই,
চাওয়া দাম একদম না, দামাদামি অবশ্যই কিছুটা সম্মান সব করে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং সারা বাংলাদেশে নিশ্চিন্তভাবে ডেলিভারি। লক্ষ্য কবুতর টেল এত চমৎকার ভাই,
এটা কিন্তু টেল আরো বড়, এটা কিন্তু টেল কাটা ব্রিডিং এর জন্য ভাই।
টেল কেটে দিচ্ছেন ব্রিডিং এর জন্য।
হ্যাঁ,
বন্ধুরা এই যে টেলগুলো যে কেটে দেওয়া হয়েছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কি ডিম পারছে ভাই? হ্যাঁ অলরেডি ডিম পেরে দিচ্ছে, একটা ডিম পারছে না ভাই?
অলরেডি ডিম পারছে ভাইয়া। জি ভাই, এটা গতকালকে ভাই।
মাশাআল্লাহ, ডিম কবে পারছে ভাই জান? গতকালকে পারছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে খুবই চমৎকার লক্ষা কবুতর ডিম নিয়ে বসা আছে, কালকে ডিম পেরে দিছে একটা, এটা হচ্ছে মাদি কবুতর। আর পাশাপাশি এই যে এটা হচ্ছে নর কবুতর, দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার এবং চোখের গিয়ার।
জি ভাই,
আর টেলগুলো দেখতে পাচ্ছেন বড় হওয়ার কারণে কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো ভাইজান মানিক ভাই ডিম সহকারে পেয়ারটা দিবেন একদম সীমিত রেটে, তারপরে দিবেন না?
জি ভাই, একদম সীমিত রেট ভাই,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি তিন হাজার, মাত্র পনেরোশো।
জি ভাই, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
কি কন ভাই বুঝলাম না ভাই। বন্ধুরা কি কারণে বললাম কথাটা, লক্ষা কবুতর মধ্যে যেটা পেয়ে যাবেন বেশি সব থেকে এটা হচ্ছে হোয়াইট কালার অ্যাভেলেবেল, এই কারণে হোয়াইট কালারটা কিন্তু দামও কম। তো যাই হোক এই পেয়ারটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল না, অনেকে পালে অনেকে পালে না। এই কালারটা কিন্তু নিতে পারবেন খুবই কম দামে মাত্র পনেরোশো টাকা।
একদম থাকবে।
একটা ডিম পেরে দিছে, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান একদিন অপেক্ষা করে নেবেন, টাকা পাঠিয়ে দিবেন, দেখা যায় যে দুইটা ডিম সকাল নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তবে একদম কোনো খেঁচাখেঁচি কোনো দামাদামি চলবে না ইনশাল্লাহ। আফসান গ্রিজেল মাশাল্লাহ খুবই চমৎকার ভাই, এটা কি চোখ রে ভাই, অসাধারণ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো দেখা দেয় আমাকে সরকার ভাই, হ্যাঁ উনি আমার একজন সাবস্ক্রাইবার, খুব ভালোবাসার লোক, উনি প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করেন। উনি একদিন বলছিলেন যে চোখগুলো ভালোভাবে দেখানোর জন্য, তো যাই হোক আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা চোখের গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ। ভাই এটা ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
ডিম বাচ্চা কর রানিং ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ফিক্সড থাকবে, একদম থাকবে মাত্র দু হাজার টাকা, দু হাজার
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি, ডিম বাচ্চা করানো অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এমডি মানিক শিকদার ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা লাইন।
পলাশ লাইন কবুতর না ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ অসাধারণ ভাই, এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
এটা রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
এটা তো বড় সাইজ কে ভাই? হ্যাঁ অনেক বড় সাইজ ভাই, Normally same to same colour.
এটা ভাই নর্মালি দুইটাই same to same.
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজও সেম।
জি, কালার সেম, সাইজও সেম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বামে এটা হচ্ছে মাদি কবুতর, ডানেটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করানো। মানিক ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এই পেয়ারটা আজকে খুবই সীমিত দাম, মাত্র টাকা।
কত পড়বে ভাই? মাত্র তিন হাজার দুইশো টাকা।
জি ভাই, আজকে বত্রিশ ডাইরেক্ট তিন হাজার ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, ডাইরেক্ট তিন হাজার।
জি ভাই, জি,
হ্যাঁ বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি এবং কালার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এক সময় ছয় সাত হাজার টাকার কবুতর ভাই, এই বেশি দিন না, দুই তিন মাস আগের কথা ভাই।
একটা সময় ছয় থেকে সাত হাজার টাকা সেল হইতো, দুই থেকে তিন মাস আগের কথা না।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুণে মানে আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র মাত্র তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কি করতেছে?
ভাই ভালোবাসায় ব্যস্ত।
ভালোবাসায় ব্যস্ত আছে, আমরা একটু ডিস্টার্ব করবো, ঠিক আছে? কারণ আমার বন্ধুরা দেখবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডানে ডাক্তার সেটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর না ভাইয়া?
জি ভাই, জি ভাই, রানিং হয়ে গেছে
এই ডিম বাচ্চা করছে রানিং। বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর হুডটা বাইরে থেকে একটু আলো আসে, যাই হোক আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো দেখা যায়। তো যাই হোক এই পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যতটুকু দেখানো সম্ভব দেখাবো, আপনার নিজগুলো নিজ দায়িত্বে বুঝে নেবেন। এটা এগুলোর মেন হচ্ছে বন্ধুরা হুডগুলা, এই যে হুডগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার, দুই পাশে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার।
ফুটগুলা জি
ভাই এই পেয়ারটা কত পড়বে?
নাড়া চাড়া দেখে মাত্র
লাড়াচাড়া একটু দেখে দেন, কানার ল্যাংড়া কি আছে, হাঁটতে পারে কিনা দৌড়াইতে পারে কিনা দেখাই দেবো না। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো অ্যাকচুয়ালি এরকমই খোলামেলা হয়, ভালোভাবে পরিষ্কার ক্লিয়ারলি সিস্টেম পছন্দ করি আমি। তো যাই হোক যেমনই দেখতেছেন তেমনই কিন্তু পেয়ে যাবেন। এই চমৎকার পেয়ারটার দাম পড়বে কত মানিক ভাই?
মাত্র তিন হাজার এক।
অনলি তিন হাজার টাকা, একদম দামাদামি চলবে না। যারা নিতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারের ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারে মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই, এটা কি করতেছে?
ভাই এরা অলরেডি ডিম পারছে এবং এবং আপনার দুইটা ডিমই কমপ্লিট করছিল, একটা ডিম অলরেডি মানে ই করার পরে এই বাটি দেওয়ার আগে পারছিল তো ভেঙে গেছে।
অলরেডি ডিম পেরে দিছে। কত বড় ডিম রে ভাই, ওই যে ডিমের খোসা কি ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা যেটা আছে এটা জমা, জমা ডিম নিয়েই তা দিতে
হ্যাঁ বুঝলাম না, বাটি দিতে কিপটামি কেন করেন আপনি?
না আসলে ভাই অনেক সময় দেখা যায় যে বিডিং করতেছে বা ভাবতেছে যে হয়তো ডিম পাড়তে আরো দুই চার দিন সময় নেবে, এর ভিতরে পেয়ে যায় ভাই।
হ্যাঁ এর মধ্যে পেরে দেয়। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিমটা ভেঙে গেছে। যাই হোক আটটা ডিম পারছে, ওই ডিমটা রয়ে গেছে, হাড়ি দিতে এটা আবার লেট করে নাই এবং জমেও গেছে গা আলহামদুলিল্লাহ।
জি ওটা জমা এবং জমা ডিম ভাই। জি জি ভাই,
তো এই চমৎকার পেয়ারা কেমন দাম ভাই যান?
ভাই এই পেয়ারটা একদম সীমিত রেট আজকের জন্য মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার।
মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে নর ভাই, যেটা দরকার না ভাই, এটা একদম থাকবে।
এটা দামাদাম কি চলবে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন একদম চার হাজার টাকা। এই জন্মে কেউ চার হাজার টাকা এত বড় সাইজের কবুতর পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? এবং যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত করতে হবে, অন্য নেওয়ার আগে নিতে হবে। সারা বাংলাদেশে ডিম জমা ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। বন্ধুরা হাড়ির সাইজ থেকে বুঝতে পারতেছেন কবুতরের সাইজ অ্যাকচুয়ালি কত বড় এবং কতটা অ্যাক্টিভ। মাত্র চার হাজার টাকায় জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া ফুটবল দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ।
জি ভাই, এটা হচ্ছে টাইগার কালার।
এটা হচ্ছে টাইগার কালারের মধ্যে শৌখিন, শৌখিন না কিং বন্ধুরা, এটা কিন্তু আপনারা ভালো বুঝতেছেন, আমার এখানে কিছু বলার নাই, আপনারা কিন্তু সবাই দেখতেছেন।
জি ভাই,
আমি কিং এরও যদি শৌখিন বলি সেটা আপনারা বুঝতেই পারেন, এবং যেগুলো শৌখিন সেগুলো তো শৌখিনই।
জি ভাই, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা হয়।
তো ভাই এটা কি রানিং হচ্ছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, এটা বাম পাশেরটা হচ্ছে আপনার নর, ডান
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে ডাকাডাকি শুরু হয়েছে, মারামারি শুরু হয়েছে বন্ধুরা।
হ্যাঁ এটা
এটা নর আর ডানাটা হচ্ছে মাদি কবুতর। আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন মানিক ভাই?
এই পেয়ারটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা। দামাদামি কি চলবে কিছুটা?
জি জি, এটা দামের সুযোগ আছে।
হ্যাঁ এটা বন্ধুরা দামাদামির সুযোগ আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাবতে অবাক লাগে বন্ধুরা, এই পেয়ারগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একটা সময় এক থেকে দেড় বছর আগে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় সেল হইতো। যাই হোক তখন অনেকে কবুতর পালার ইচ্ছা করলেও কিন্তু পালতে পারতো না অর্থের কারণে। তো যাই হোক এই পেয়ারটা আজকে সুযোগ আসছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপর বাইরে একদম না চাওয়া দাম, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।